হাই গাইস, শুভ নববর্ষ। আমরা আজকে এখন মিষ্টু এবং ঈশানকে নিয়ে যাচ্ছি মেলায় ঘুরতে। সবাই পাশে থাকবেন। আমাদের এলাকার মেলা আপনাদের দেখাচ্ছি। টাটা। ওফ, অনেকক্ষণ মেলা দেখে টায়ার্ড। এখন আমরা চিন্তা করলাম যে একটু দাঁড়ায় নিজেরা একটু পোজ দিই। মেলাতে আসলাম, ছবি না তুললে হয়? চলেন সামনের মেলাগুলো দেখি। তো মেলায় আসলে অনেক লোভনীয় পণ্য আছে, যে আমরা অনেক কিছুই খাইলাম, কিন্তু এই খানাটা আমার কাছে অনেক ভালো লাগে, যে এই যে বুট, তারপর শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে মিক্স করে। এটা আসলে কলেজ ভার্সিটিতে আমরা অনেক পার করে আসলাম। এটা যেখানে দেখি সেখানে আমি খাই। আমার খুব লোভনীয় একটা জিনিস এটা। তো এখন আজকেও তাই করলাম, ভুল ভালো অপেক্ষা, মানে দেখছি অনেক ভুল, তারপর কিছু করার নাই, আমার কাছে ভালো লাগতেছে। চলুন দেখি পরবর্তী মেলাগুলো। ওকে, মেলা তো অনেক ঘোরাঘুরি হলো। এবার আসেন বাটপার, মানে মেলাতে কিন্তু অনেক বাটপারি লোকও আছে। দেখেন, এই লোকটা বাটপারি করে মিথ্যা কিছু ওষুধ বিক্রি করতেছে।
আল্লাহ তোমার সহায় হবে। সরকার জানিয়ে দিবা। এক নম্বরে লগে দিবা,
সত্যি ভালো লাগতেছে, অনেকদিন পরে এরকম একটা নববর্ষর বিকেল উপভোগ করা আসলে ভালো লাগতেছে। এখন দেখা পাচ্ছে ছোটোবেলা এই যে নববর্ষ লেখা গালে হাতে এইগুলা দেখে মনে পড়ে গেল ছোটোবেলার একটা দিনই গেল, এই যে কপালে গালে হাতে কত কিছু লিখতাম। পুরো বিকেল আমরা মেলা ভালোভাবে ঘুরলাম, অনেক ভালো লাগলো, মনও ফ্রেশ হলো। এখন আমরা ঢুকলাম হচ্ছে মা কালী মন্দিরে। আমাদের বাজারে মা কালী মন্দির আছে, তো জাগ্রত মা, তো এখানে প্রণাম করলাম, চরণমিতা নিলাম। তারপর মা কালীর নাম নিয়ে আমরা যেন বছরটা যেন ভালো যায় সে আশায় তো আমরা আজকে ব্লগ শেষ করতেছি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করুন যেন আমরা সামনে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি।
Hi guys.
আমরা মেলা দেখলাম, মেলা দেখার পর আমরা এখন কালী মন্দির দর্শন করলাম। কালী মন্দির প্রণাম করে আমাদের ব্লগ শেষ করলাম এখানে। সবাই আশীর্বাদ করবেন, আমরা পরবর্তীতে নতুন কোনো লোকেশন আমরা ব্লগ করব। টাটা, শুভ নববর্ষ।
Tata. Tata.